ये लोग कोर्ट में चले गए, उसके बाद मुसलमानों को भड़काया और murshidabad हो गया, दंगा हो गया, 3 लोगों की जान चली गई। क्या मुसलमान सिर्फ इसलिए रह गया कि वो सड़कों पर उतरे और फिर उसके ऊपर जैसे टैग लगा हुआ है पत्थरबाज का, फलांबाज का, फलांबाज का, बस यही काम रह गया मुसलमान का। लेकिन उसमें बड़े नेताओं को बैठना पड़ेगा। ये लोग क्या कर रहे हैं, एसी में बैठकर मुसलमानों को ललकार रहे हैं। कहां मुसलमान के खिलाफ तलवार लटकी है भाई? कौन से मुसलमान के सर पे तलवार लटकी है? ये सिर्फ भड़काने वाली बात है। आने वाले वक्त के जिन्ना बनना चाहते हैं। हिंदुस्तान में कहीं ना कहीं फिर एक पार्टीशन की बात करना चाहते हैं। 60% देश में कहीं ना कहीं इलिटरेसी है। मुसलमान बच्चे या हिंदू बच्चे जो भी हैं वो पढ़े लिखे नहीं हैं। ये सारी चीजें जो हैं नेताओं के और जो रिलीजियस ऑर्गेनाइजेशंस हैं इनके लटकाने, भटकाने और भड़काने से होता है। मेरा मानना यह है कि अगर उसमें मुसलमान भी हो, क्योंकि वो रिलीजियस बॉडी नहीं है, वो वक्फ बोर्ड की बॉडी है और वक्फ बोर्ड सरकार का है, रिलीजियस बॉडी उसके नीचे होती है। लेकिन बोर्ड में किसी हिंदू का होना, मैं समझता हूं इसमें कोई दिक्कत तो है नहीं। रेवेन्यू से कॉन्टेक्ट है वक्फ बोर्ड का। रेवेन्यू में जितने भी अफसरान हैं, छोटे से लेकर बड़े तक, वो सारे के सारे हिंदू हैं, जहां से पैसा होकर आता है।
শুনলেন বন্ধুরা, এই ভদ্রলোকের নাম হচ্ছে মৌলানা মোহাম্মদ sajid rashidi. ইনি হচ্ছেন, ওই পিছনে লেখা আছে দেখুন AIIA, অর্থাৎ অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন, তার সর্বভারতীয় সভাপতি। ভদ্রলোক দিল্লিতে থাকেন। ওই রকম অল ইন্ডিয়া নয় যে একটা আঞ্চলিক দলের লাগে অল ইন্ডিয়া লাগিয়ে দিলাম আর অল ইন্ডিয়া হয়ে গেল। সত্যিই অল ইন্ডিয়া, সর্বভারতীয় স্তরের একটা সংগঠন ইমামদের, এবং তার তিনি সর্বভারতীয় সভাপতি পদে রয়েছেন। তিনি সংবাদ সংস্থা ANI-কে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। এবার দেখুন, পশ্চিমবঙ্গে যে murshidabad মোথাবাড়িতে হিন্দুদের উপর চূড়ান্ত আক্রমণ চলছে, সেখানে দাঙ্গা পরিস্থিতি হয়ে গেছে এবং বেছে বেছে হিন্দুদের উপর সংহারযোগ্য চলছে, এই খবর আজকে আর চাপা নেই, গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে যে কী অবস্থা রয়েছে, বাঙালি হিসেবে কতখানি লজ্জিত হতে হয়, এনাদের কথাবার্তা শুনলেই সেটা স্পষ্ট হয়ে যায় যে পশ্চিমবঙ্গ সেখানে মুখে বলছে হিন্দু মুসলমান সব ভাই ভাই, আর এদিকে বেছে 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 হিন্দুদের উপর আক্রমণ চলছে। এই খবর এনারাও পেয়ে গেছেন। এবার এই রাজ্যে এমনই অবস্থা হয়ে গেছে, এই ঘটনার পিছনে আমরা দেখছি ওয়াকফ নিয়ে প্রতিবাদ চলছে এবং প্রতিবাদের নামে কার্যত তাণ্ডব চলছে, বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ চলছে। এবং সেই জায়গাটা এতটাই খারাপ জায়গায় চলে গেছে যে এই রাজ্যের যিনি ডিজি রাজীব কুমার বা এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম, তারা স্পষ্টভাবে সাংবাদিক বৈঠকে বলে দিচ্ছেন যে এই ওয়াকফ নিয়ে যে যুব সম্প্রদায় রয়েছে মুসলিম সমাজে, তাদের মাথার মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে, মিথ্যে কথা বলে, প্রোপাগান্ডা করে। কি বিষ? যে তোমাদের সমস্ত কিছু কেড়ে নেওয়া হবে। এই যে ওয়াকফ আইনটা এসেছে না, এটাতে তোমাদের ঘর বাড়ি সমস্ত কিছু কেড়ে নেওয়া হবে। এবং মৌলানা সাহেব এক জায়গায় বললেনও যে আমাদের ভারতবর্ষে শিক্ষার হার খুব কম, 60%-র বেশি মানুষ এখানে ইলিটারেট, অশিক্ষিত। এবং আনফর্চুনেটলি এটা মুসলিম সম্প্রদায়ের মধ্যে সংখ্যাটা আরও বেশি। এই সার্বিক যদি অ্যাভারেজ 60% হয়, এটা মুসলিম সমাজের মধ্যে আরও বেশি। এখনও সেই শিক্ষার আলো পৌঁছয়নি স্বাধীনতার এত বছর পরেও, এবং এটা সত্যিই দুর্ভাগ্যজনক। কিন্তু কি করা যাবে, নিজেদের রাজনৈতিক স্বার্থে যদি মুসলিম সমাজ শিক্ষিত হয়ে যায়, তারা সবটা বুঝতে শিখে যাবে কোনটা ভালো কোনটা মন্দ, আজকে পৃথিবী কোথায় এগিয়ে গেছে, সমস্ত কিছু তারা বুঝে যাবে। ফলে তাদেরকে অশিক্ষার অন্ধকারে ডুবিয়ে রাখো, আর এই অশিক্ষার অন্ধকারে ডুবিয়ে রেখে ধর্মের ভয় দেখিয়ে এদের ভোটটা শুধু লুট করে নাও, এদের ভোটটা নিয়ে রাজ্যের ক্ষমতায় থাকো, দেশের ক্ষমতায় থাকো, এই জিনিস চলে আসছে। বিভিন্ন দল করে যাচ্ছে এটা, এবং আনফর্চুনেটলি তারা এর শিকার হয়ে যাচ্ছে। তো যাই হোক, রাজীব কুমাররা বলছেন এদের মাথায় বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে তোমাদের সমস্ত কিছু কেড়ে নেওয়া হবে। এখন এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে বা আইনে কি আছে, যারা প্রতিবাদ করছেন তারা বোঝা তো দূরের কথা, একবার খুলেও দেখেননি, আর দেখলেও তারা কিছু বুঝতে পারেননি। বুঝতে পারলে এই জায়গা করতেন না। আমি একটা ফোন কলের কথা আপনাদের বলেছিলাম যে ভদ্রলোক প্রথমেই আমাকে একদম ক্ষুব্ধ গলাতেই বলেছিলেন যে আপনি এরকম করছেন কেন। তারপর যখন ওয়াকফ আইনটা বুঝলেন, বললেন এরকম যদি হয়, সত্যিই যদি ওয়াকফ আইনের জন্য গরিব মুসলমানগুলোর এরকম উন্নতি হয়, আমার সমর্থন আছে। এবং ওয়াকফের এখন এই ধর্মীয় জুজু দেখিয়ে কিছু মুরব্বী আছে যারা কার্যত মেরে খাচ্ছে ওয়াকফ সম্পত্তি থেকে, সেই জায়গাটা বন্ধ হলে আমার সরকারের উপর সমর্থন আছে। এই জায়গাটাই সত্যিই বোঝালে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু না, সেটার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো রকম কোনো দায়িত্ব নিচ্ছে, উল্টে ওই ভোট ব্যাংকের পলিটিক্স করে যাচ্ছে। কালকে ওই ইমাম মুয়াজ্জেমদের নিয়ে যে সভা ছিল সেখান থেকেও দেখেছি, এবং তার সাথে সাথে তার দলের নেতা মন্ত্রীদের পুরো লেলিয়ে দিয়েছেন। নাহলে তার মন্ত্রিসভার সদস্য সিদ্দিকুল্লাহ চৌধুরী ওইভাবে প্রকাশ্যে বলতে পারেন এত সব কথা? এবং তারপরে আমরা দেখলাম যে সেই সিদ্দিকুল্লাহ চৌধুরীর সভাতে আসার পর কি অবস্থা হলো, আসার রাস্তাতে কিভাবে তাণ্ডব চললো। এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে এইটা নিয়ে আগে জেলাতে গিয়ে টাইট দেই, তারপরে এই কলকাতাকে অচল করে দেবো। এই যে অশিক্ষার জায়গাটা রয়েছে, এই নিয়েই কিন্তু এই রাজনীতি কারবারই চলছে। কিন্তু সত্যিই সত্যিই ওয়াকফ নিয়ে কি ভয়ঙ্কর রাজনীতি চলছে তার সমস্ত সত্যিটা বলে দিলেন এই ইমাম সাহেব। কি বলেছেন তার পুরো ইন্টারভিউটাকে শুনে নিন, তারপর আসছি তার ব্যাখ্যায়।
देखिए, जहां तक हिंदुओं को रखने की बात है, वक्फ बोर्ड की एक अपर कमेटी होती है जिसको बोर्ड बोलते हैं। बोर्ड में एक चेयरमैन होता है और दिल्ली में जैसे पूरे 7 मेंबर होते हैं उनमें से एक चेयरमैन होता है। वो सब सरकार के आदमी होते हैं और वो सरकार की मंशा के मुताबिक ही काम करते हैं। मेरा मानना यह है कि अगर उसमें मुसलमान भी हो, क्योंकि वो रिलीजियस बॉडी नहीं है, वो वक्फ बोर्ड की बॉडी है और वक्फ बोर्ड सरकार का है। रिलीजियस बॉडी उसके नीचे होती है, जैसे मस्जिद कमेटी होती है, दरगाह कमेटी होती है, मदरसों की कमेटी होती है, वो रिलीजियस बॉडी होती है। उसमें किसी हिंदू का होना ये तो वाकई शक के दायरे में आता है, सवाल पैदा करता है। लेकिन बोर्ड में किसी हिंदू का होना, मैं समझता हूं इसमें कोई दिक्कत तो है नहीं। दूसरी बात, क्योंकि ऊपर जितने भी अफसरान हैं, रेवेन्यू से कॉन्टेक्ट है वक्फ बोर्ड का, रेवेन्यू में जितने भी अफसरान हैं छोटे से लेकर बड़े तक, वो सारे के सारे हिंदू हैं। जहां से पैसा होकर आता है, जहां पैसा वक्फ बोर्ड का हिसाब किताब होता है, सब हिंदू हैं। तो उसमें ये चीजें कोई मायने नहीं रखती। जहां तक कुछ क्वेश्चन, कुछ सवाल हैं अपोजिशन पार्टियों के या पर्सनल बोर्ड जमीयत उलमा के, ये एक रास्ता है, संवैधानिक रास्ता है कोर्ट का। जो भी आएगा, हम तो पहले से कह रहे हैं कि जो भी कोर्ट कहेगा उसको मानेंगे, लेकिन ये लोग नहीं मान रहे हैं। ये लोग कोर्ट में चले गए, उसके बाद मुसलमानों को भड़काया और murshidabad हो गया, दंगा हो गया, 3 लोगों की जान चली गई, कई लोगों के खिलाफ एफआईआर हो गई। मेरा कहना यह है, हालांकि मैं सरकार की हिमायत कर रहा हूं, लेकिन मेरा कहना यह है कि जब आप कोर्ट चले गए तो आप कोर्ट जाने के बाद मुसलमानों को भड़काने का काम क्यों कर रहे हैं? क्या मुसलमान सिर्फ इसलिए रह गया कि वो सड़कों पर उतरे और फिर उसके ऊपर जैसे टैग लगा हुआ है पत्थरबाज का, फलांबाज का, फलांबाज का, बस यही काम रह गया मुसलमान का? तो मैंने हर दफा हर वक्त टीवी पर, अखबार में, जहां भी कहा वो ये कहा है कि जो संवैधानिक रास्ता है उसको अपनाइए, कोर्ट जाइए, कोर्ट से जो फैसला होता है वो सबके लिए मान्य होगा, उसको ना सरकार डिनाई कर सकती है ना उसको कोई और डिनाई कर सकता है। यही सबसे बेहतर रास्ता है। या उसका एक और रास्ता है कि आप चुपचाप जो है बैठ जाइए कहीं भी, लेकिन उसमें बड़े नेताओं को बैठना पड़ेगा। ये लोग क्या कर रहे हैं, एसी में बैठकर मुसलमानों को ललकार रहे हैं। जैसे असदुद्दीन ओवैसी कहते हैं कि उठो, अब उठने का वक्त आ गया है, मुसलमान के सर पे तलवार लटकी है, मुसलमान की मस्जिदों के खिलाफ साजिश हो रही। कहां मुसलमान के खिलाफ तलवार लटकी है भाई? कौन से मुसलमान के सर पे तलवार लटकी है? ये सिर्फ भड़काने वाली बात है। मुसलमान असदुद्दीन ओवैसी जो है, माफ कीजिएगा, असदुद्दीन ओवैसी जो है आने वाले वक्त के जिन्ना बनना चाहते हैं। हिंदुस्तान में कहीं ना कहीं फिर एक पार्टीशन की बात करना चाहते हैं, हिंदू मुसलमान की बात करके। हिंदू मुसलमान नहीं होना चाहिए, मैं साफ तौर से कहता हूं, किसी भी पार्टी की तरफ से नहीं होना चाहिए। जो कुछ भी हो रहा है ये देश के लिए अच्छा नहीं है। हाँ बिल्कुल, मैं भी वही कह रहा हूं कि देखिए, जो संवैधानिक रास्ता है उसको अपनाइए। बोर्ड, कोर्ट जो है आपको गैर संवैधानिक रास्ता नहीं बताएगा, कोई ऐसी चीज नहीं कहेगा। जैसे हमने भी कल की प्रोसीडिंग को सुना है, देखा है, कोर्ट ने अच्छे सवालात किए हैं, सरकार को भी घेरा है, सारी बातें सामने आई हैं। अब आज के लिए फैसला है, कुछ तुषार मेहता को सुनना भी है थोड़ा बहुत, आज जो फैसला होगा देखा जाएगा। कोर्ट सबको मान्य है, कोर्ट को कोई डिनाई नहीं कर सकता। लेकिन मैं फिर कह रहा हूं दोबारा कि कोर्ट में जाने के बाद अगर आप कोर्ट में नहीं गए, आप मुसलमानों को कह रहे हैं कि चलो उठो, प्रोटेस्ट करो, धरना प्रदर्शन करो, तो समझ में आता है। आप कोर्ट भी चले गए, आप साथ साथ मुसलमानों को भड़काने का काम भी कर रहे हैं। तो मुसलमानों को भड़काइए नहीं, ये बिल्कुल सही बात है, क्योंकि मुस्लिम नौजवान आज भी देखिए 60% देश में कहीं ना कहीं इलिटरेसी है। मुसलमान बच्चे या हिंदू बच्चे जो भी हैं वो पढ़े लिखे नहीं हैं, वो कहीं ना कहीं हिंदू धर्म के नाम पे या मुसलमान धर्म के नाम पे जज्बात में आ जाते हैं और इस तरह की बातें आए दिन हम लोग टीवी पर, सोशल मीडिया पर देखते हैं। कहीं शोभा यात्रा पर के साथ ये हो गया, कहीं फलां के साथ ये हो गया, किसी ने मस्जिद पे झंडा लगा दिया, किसी ने दरगाह पे झंडा लगा दिया। ये सारी चीजें जो हैं नेताओं के और जो रिलीजियस ऑर्गेनाइजेशंस हैं इनके लटकाने भटकाने और भड़काने से होता है। तो मेरा मानना यह है कि देश में अमन शांति के लिए मैं इधर भी कहता हूं, हालांकि मैं सरकार का समर्थक हूं, लेकिन मैं ये कहता हूं कि कुछ लोग जो इधर बयान बहादुर हैं उनको भी थोड़ा सा अपने बयानों पे संयम रखना चाहिए। ऐसी कोई बात ना करें जिससे देश में नफरत फैले, क्योंकि इस देश की जो गति है वो आपस में मिलने से, एक दूसरे के साथ प्यार करने से, एकता और अखंडता से होगी। अगर एकता और अखंडता नहीं होगी, नफरत होगी, तो फिर इस देश की गति रुक जाएगी, जिससे सबको नुकसान होगा।
তাহলে বুঝতে পারছেন কেন murshidabad এ দাঙ্গা হয়েছে? তাহলে বুঝতে পারছেন আসল রাজনৈতিক ছকটা কোথায় চলছে? তিনি একজন রাজনৈতিক নেতার নাম করলেন, এই মৌলানা সাহেব একজন রাজনৈতিক নেতার নাম করলেন বটে, কিন্তু এটা সার্বিকভাবে মুসলিম সমাজকে আমি বলছি, আপনারা ভালো করে ভেবে দেখুন, আপনারা যাদেরকে ভোট দেন, এই কথাগুলো আপনাদের সম্প্রদায়েরই একজন ইমাম সাহেব বলছেন এবং তিনি শিক্ষিত মানুষ, এবং এইরকম ভাববেন না যে তিনি কোনো একটা রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত, একদমই না, হতে পারে না সেটা। তিনি পুরো ব্যাপারটাকে বুঝছেন এবং সবথেকে বড় কথা যেটা বলছেন যে আমাদের দেশে আইন আদালত আছে এবং আইন এমন একটা জায়গা, ওখানে গেলে তারা কিন্তু পুরো নিউট্রালি বিচার করেন। হ্যাঁ, মাঝে মাঝে কিছু কিছু জিনিস নিয়ে আমাদের মধ্যে প্রশ্ন ওঠে, কিন্তু সেটা পার্সেন্টেজে আসে না, ধোপে টেকে না। আমাদের দেশের আইন ব্যবস্থা এতখানি স্ট্রং, এই জন্য আমাদের সংবিধানের অন্যতম স্তম্ভ হয়ে আছে তারা। তো এই যে ওয়াকফ নিয়ে আপনাদের মনের মধ্যে যে অন্ধকারগুলো আছে, সেই জায়গাগুলো ক্লারিফাই করার জন্য অলরেডি সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালতের কাছে মানুষ চলে গেছে, আপনাদের পক্ষ থেকে লোকে গেছে, এবং সেখানে গিয়ে যাওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্ট বলেনি যে চলো এটা আইনটা ভুল, আইনটাকে খারিজ করে দেবো। আবার এটাও বলেনি তোমরা যে দাবিগুলো করতে এসেছো সেইগুলো ভুল, তোমাদের কথা কিছু শুনবো না, যা করেছে সরকার বেশ করেছে। না, সুপ্রিম কোর্ট দেখুন, লোকসভা রাজ্যসভায় বিল পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতি সই করেছেন, আইন হয়ে গেছে, কিন্তু তারপরেও সুপ্রিম কোর্ট বলছে ঠিক আছে, যেখানে যেখানে অবজেকশন আছে আমরা আইনের পরিভাষা দিয়ে সেগুলো মেপে দেখব, এবং যতক্ষণ পর্যন্ত না সেই ফয়সালাটা আসছে, যে যে জায়গায় তোমাদের কনফিউশন আছে সেই জায়গাগুলোতে আমি স্টে করে রেখে দিচ্ছি। কতখানি স্ট্রং ভারতীয় আইন ব্যবস্থা রয়েছে, কিন্তু এই জায়গাটায় একদিকে যখন আইনের সাহায্য নেওয়া হচ্ছে, তখন গিয়ে ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য উস্কে দেওয়া হচ্ছে এক শ্রেণীর মানুষকে, তাদের অশিক্ষার সুযোগ নিয়ে তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, তোমাদের সমস্ত কিছু কেড়ে নেওয়া হবে। আজকে যদি সত্যিই ভারতীয় মুসলিমদের এই আইনের ফলে সমস্ত কিছু কেড়ে নেওয়া হতো, একজন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদে বসে কখনো এই কথা বলতেন যে এটা নিয়ে রাজনীতি হচ্ছে?
সত্যিই ভারতকে ভেঙে একটা টুকরো করা হচ্ছে, প্রলোভন দেখানো হচ্ছে, তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে বিষটা যে ভারতবর্ষকে আবার ভাঙবো, টুকরো টুকরো করে দেবো। যদি ভারতবর্ষ সত্যিই ভেঙে যায়, টুকরো টুকরো হয়ে যায়, আলটিমেটলি কারুর ভালো হবে? হিন্দু মুসলমান সমস্ত প্রসঙ্গ বাদ দিন, একটা কথা ভেবে দেখুন তো, আজকে পশ্চিমবঙ্গটা ভারতবর্ষের মধ্যে আছে, সেখানে যাই হয়ে যাক, যা খুশি হয়ে যাক, পশ্চিমবঙ্গ যতখানি অন্ধকারই যাক, আজকে পশ্চিমবঙ্গতে কাজ নেই, এমনি ভারতবর্ষের অন্য প্রান্তে চলে যেতে পারছেন, গুজরাট চলে যেতে পারছেন, উত্তরপ্রদেশ চলে যেতে পারছেন, তামিলনাড়ু চলে যেতে পারছেন, কেরালা চলে যেতে পারছেন, সেখানে গিয়ে কাজ পাচ্ছেন, একটা একটা জীবিকা নির্বাহের জায়গা রয়েছে। ঠিক পাশের অংশটা বাংলাদেশ, যেটা পূর্ব পাকিস্তান ছিল, এখন বাংলাদেশ হয়ে গেছে। এই ধর্মান্ধতার জন্য তারা ভারতবর্ষ থেকে আলাদা হয়ে গিয়েছিল। কি ডামাডোলের মধ্যে আছে, লোকগুলো খেতে পাচ্ছে, এবং সেই জায়গা থেকে যাতে গন্ডগোলটা সরকারের দিকে না চলে আসে, তাদেরকে আরো বেশি করে ধর্মান্ধ করে রেখে দেওয়া হচ্ছে। এটাই পলিটিক্স। এই পলিটিক্স করিয়ে এরা খায়, আর ঠিক সেই পলিটিক্সই এখানে ব্যবহার করা হচ্ছে, যে কারণে murshidabad এ দাঙ্গা হচ্ছে। এই যে 26,000 চাকরি চলে গেল, সেইখানে তুমি হিন্দু তোমার চাকরি থাকবে, তুমি মুসলিম তোমার চাকরি চলে যাবে, এরকম কিছু হয়েছে? ওই mamata banerjee বারবার বলছে না, বাম আর বিজেপি মিলে এই চাকরিটা খেয়ে নিয়েছে, মানে কোর্ট ফোর্ট সমস্ত কিছু বিজেপির অঙ্গুলি হেলনে চলে। নরেন্দ্র মোদী বলে দিয়েছে মমতা ব্যানার্জিকে টাইট দিতে হবে, সেই জন্য এদের চাকরি খেয়ে নাও। একটা কথা ভালো করে ভেবে দেখুন তো, যদি সত্যিই কোর্টের উপর নরেন্দ্র মোদীর এরকম ক্ষমতা থাকতো, নরেন্দ্র মোদী বলতো আমাকে বাংলা দখল করতে হবে, মানে দিদিমণিকে টাইট দেওয়া কিসের জন্য? বাংলাটা দখল করার জন্য তো। এক কাজ করো, মমতা ব্যানার্জিকে কোমরে দড়ি পরিয়ে জেলে পুড়িয়ে দাও, এরকম একটা নির্দেশ সুপ্রিম কোর্ট থেকে দিয়ে দাও। আর সুপ্রিম কোর্ট দিয়ে দেওয়া মানে সুপ্রিম কোর্ট আর জামিন দেবে না। mamata banerjee যদি জেলে ঢুকে বসে থাকে, এই রাজ্য দখল করতে বিজেপির ক সেকেন্ড সময় লাগবে? শুধু শুধু এই 26,000 চাকরি খেয়ে নেওয়ার কি দরকার আছে? ওই মমতা ব্যানার্জির কথা বলছি, চাকরি খেয়ে নেওয়া কিভাবে ভুলটা বোঝানো হচ্ছে আপনাদের। এবং তার থেকেও বড় কথা যে এই 26,000 যে চাকরি গেল, সেখানে সুপ্রিম কোর্ট বলেছে যে এক কাজ করো, যারা যারা হিন্দু আছে তাদের চাকরি রেখে দাও, আর যারা যারা মুসলমান আছে তাদের চাকরিগুলোকে খেয়ে নাও, এরকম বলেছে সুপ্রিম কোর্ট। নাকি এই মমতা ব্যানার্জির দলের সব রত্নগুলো, পার্থ চ্যাটার্জি, তারপর ওই কি নাম ছিল কুন্তল ফুন্তল, এরা সব দু হাতে টাকা তুলেছে করে এই চাকরিগুলোকে বিক্রি করেছে, অযোগ্যদের জন্য বিক্রি করে দিয়েছে। সেখানে হিন্দু আছে, মুসলমানও আছে। আর সেই দুর্নীতিটাকে চাপা দেওয়ার জন্য কে যোগ্য কে অযোগ্য এটা একটা বারের জন্যও বলছে না, বললে এদের সরকারের অবস্থা খারাপ হয়ে যাবে। আর সেই ডামাডোলটাকে চাপা দিতে কথা ঘোরাতে হবে, এখন সেই জন্য মানুষকে উস্কানো হচ্ছে। এই প্রশ্ন কিন্তু বহু মানুষ তুলে দিচ্ছেন, কিন্তু যারা এই উস্কানিতে পা দিচ্ছেন তারা একবারও এটা ভেবে দেখছেন? আর একটা কথা চিন্তা করুন, আমাদের ভারতের পতাকার মাঝখানে অশোক চক্র আছে, যেটাকে বলা হয় চক্রবৎ পরিবর্তনতে দুঃখানিচ সুখানিচ। 24 ঘন্টা ধরে 24 ঘন্টার সার্কেলে ওটা ঘুরবে এবং মানুষের জীবনে চিরস্থায়ী সুখও আসে না, চিরস্থায়ী দুঃখও আসে না। সময় সবার জন্য পরিবর্তন হয়। আজকে যারা শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে তাদের ঘরগুলো ভেঙে দিচ্ছেন, লুটপাট চালাচ্ছেন, আগুন জ্বালিয়ে দিচ্ছেন, পরিস্থিতি চিরদিন এরকম থাকবে? যাদের এই সমস্ত কিছু চলে গেছে তারা কতখানি ক্ষিপ্ত হয়ে আছেন? আপনার সঙ্গে হলে আপনি কতখানি ক্ষিপ্ত হয়ে থাকতেন। এবার যখন সময় পরিবর্তন হবে, যখন তাদের হাতে ক্ষমতা আসবে, এই জায়গাটা তারা ভুলতে পারবে? তারা যদি পাল্টা শুরু করে তখন কোথায় যাবেন? এই যে জায়গাগুলো হচ্ছে, এইগুলো কিন্তু ভাবার সময় এসে গেছে। সেই কথাটাই মৌলানা সাহেব তুলে ধরছেন যে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে murshidabad এর দাঙ্গার পিছনে ভয়ঙ্কর রকম রাজনৈতিক কারণ আছে এবং আনফর্চুনেটলি মুসলিম সমাজের যে শিক্ষার আলো এখনো পৌঁছয়নি, সেই জন্য তাদেরকে ভুল বোঝানোটা অনেক বেশি সহজ এবং সেই কাজটা করেই নিজেদের রাজনৈতিক জায়গাটা একদম পাকাপোক্ত করে নিচ্ছে আর এই দাঙ্গার মাঝখানে ফেলে দিয়ে সর্বনাশ করে দিচ্ছে এই মানুষগুলোর। এটাই কিন্তু ইমাম সাহেব বলে দিলেন। এটা যদি সামগ্রিকভাবে সামাজিক স্তরে সকলে বুঝে যায়, এই গণ্ডগোল আর থাকবে না। কিন্তু রাজনৈতিক ব্যাপারীরা এটা করতে দেবে না। আর তাই এই রাজনৈতিক কারবারিদের ভালো করে চিনুন এবং এদের থেকে দূরে থাকুন। আপনাদের সমাজের যারা সত্যিকারের শিক্ষিত মানুষ তাদের কাছ থেকে ওয়াকফ আইনটা জানুন এবং তারপর জানলে বুঝবেন এই ওয়াকফ আইন আনলে আপনি যিনি গরিব মুসলিম আপনার কতখানি উপকার হবে। আর এই যারা ওয়াকফটাকে ধর্মের আড়ালে রেখে দিয়ে এখন সমস্তটা ভোগ করছে তাদের অসুবিধা হয়ে যায় বলে আপনাদের উস্কে দিয়ে এই জায়গায় আগুন লাগানোর খেলাটা তারা কিভাবে খেলছেন। কি বলবেন ইমাম সাহেবের এই কথা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।